সম্মানিত দর্শক, আজকের ঝড়ের গল্প লিখেছেন মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাঃ আনোয়ারুল হক। গল্পের নাম আমফানের স্মৃতি। গরমের দুপুরে দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক বসার ঘরে বসে গল্প করছিল। হঠাৎ বাইরে মেঘের গর্জন শুনে আঁখি জানালা দিয়ে তাকালো। আঁখি বলল, দাদা, আজকের আকাশটা যেন কেমন যেন, মনে হচ্ছে ঝড় আসবে। ইরাক উত্তেজিত হয়ে বলল, যদি সত্যিই ঝড় আসে তাহলে কত মজা হবে, বাতাসে উড়ে যেতে পারবো। অনিক একটু গম্ভীর হয়ে বলল, ঝড় মজা করার জিনিস না ইরাক। তুমি জানো 2020 সালে আমফানের ঘূর্ণিঝড় কত ভয়ানক ছিল? আঁখি ও ইরাক অবাক হয়ে জিজ্ঞাসা করলো, কি হয়েছিল বলো তো? অনিক একটু সময় নিয়ে বলতে শুরু করলো, আমফান ছিল একটা সুপার সাইক্লোন, যা বঙ্গোপসাগরে সৃষ্টি হয়ে ভারত ও বাংলাদেশের উপর দিয়ে বয়ে গিয়েছিল। এর গতিবেগ ছিল ঘন্টায় প্রায় 185 থেকে 260 কিলোমিটার। এত জোরে বাতাস বয়ে গিয়েছিল যে বড় বড় গাছ, বিদ্যুতের খুঁটি সব উপড়ে পড়েছিল। ইরাক ভয় পেয়ে বলল, তাহলে কি কি ক্ষতি হয়েছিল? অনিক বলল, অনেক। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা আর বাংলাদেশের উপকূলীয় এলাকায় ভয়াবহ ক্ষতি হয়েছিল। কয়েক লাখ ঘরবাড়ি ধ্বংস হয়ে গিয়েছিল, গাছপালা উপড়ে পড়েছিল, বিদ্যুৎ চলে গিয়েছিল আর হাজার হাজার মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছিল। আঁখি বিষণ্ণ সুরে মুখে বলল, যারা গরিব তারা তো খুব কষ্ট পেয়েছিল, তাই না দাদা? অনিক মাথা নাড়ল, ঠিক বলেছ। অনেক কৃষকের ক্ষেত নষ্ট হয়ে গিয়েছিল, গবাদি পশু মারা গিয়েছিল, এমনকি লোনা পানি ঢুকে সুন্দরবনের ম্যানগ্রোভ বনও ক্ষতিগ্রস্ত হয়েছিল। করোনা মহামারীর সময় হওয়ায় মানুষের অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছিল। ইরাক বলল, এমন ভয়ঙ্কর ঝড় থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়? অনিক বলল, প্রথমত আগাম সতর্কতা মানতে হবে, রেডিও, টিভি এবং সরকারি ঘোষণার দিকে নজর রাখতে হবে। দ্বিতীয়ত নিরাপদ আশ্রয়ে যেতে হবে, উপকূলীয় অঞ্চলে থাকলে সাইক্লোন সেন্টারে যেতে হবে। তৃতীয়ত গাছ লাগাতে হবে, গাছ বাতাসের গতি কমাতে সাহায্য করে। চতুর্থত প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় প্রশিক্ষণ নিতে হবে, কীভাবে সাইক্লোনে টিকে থাকতে হয় তা সবাইকে জানাতে হবে। আঁখি মাথা নাড়িয়ে বলল, তাহলে আমাদের উচিত গাছ লাগানো আর সবার সাথে এসব নিয়ে তথ্য শেয়ার করা। ইরাক বলল, আমি আর ঝড় নিয়ে মজা করব না, প্রকৃতিকে সম্মান করতে শিখতে হবে। অনিক বলল, সত্যি প্রকৃতির সামনে আমরা খুবই ছোট, তাই আমাদের সচেতন থাকতে হবে যাতে ভবিষ্যতে আমফানের মতো ভয়ঙ্কর দুর্যোগ ক্ষতি কম হয়। বাইরে তখনও মেঘের গর্জন হচ্ছিল।
কিন্তু অনিক, আঁখি আর ইরাক জানত প্রাকৃতিক দুর্যোগে ভয় না পেয়ে সচেতন থাকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তা সুপ্রিয় দর্শক, আজকের এই ঝড়ের গল্প যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।